ভালোবাসা তখন সৃষ্টি হবে যখন দুজন দুজনকে সেমভাবে চাবে। যখন এখান থেকে একজনের মাইন্ড চেঞ্জ হয়ে যায়, একজনের ভিতর থেকে ইমোশনটা চলে যায় ওই অপোজিট মানুষের জন্য, তখন আসলে বিপত্তিটা সৃষ্টি হয়। যেই মানুষটার ডিপেন্ডেন্সি নির্ভর করতেছে এর উপরে, হঠাৎ করে এই মানুষটার ডিপেন্ডেন্সি চলে যাচ্ছে, অর্থাৎ সে আর তার ডিপেন্ডেন্সির জায়গা, অর্থাৎ তার আত্মার শান্তি নির্ভর করতেছিল ওই মানুষটার উপর। ফিলিংসটা হচ্ছে পবিত্র। যদি মানুষটা সঠিক হয়, যে মানুষকে তুমি ভালোবাসতেছো, এই মানুষটা যদি সঠিক হয়, তখন হচ্ছে ভালোবাসাটা পবিত্র থাকে এবং তোমার ফিলিংসটা ততদিন পর্যন্ত ফিলিংস থাকবে যতদিন পর্যন্ত এই মানুষটা হচ্ছে তোমার সাথে ভালো বিহেভ করবে। যখন এই মানুষটা তোমার সাথে উল্টাপাল্টা করা শুরু করবে, যখন তোমার প্রতি তার ইমোশনটা চলে যাবে, কেন চলে যাচ্ছে এটা নিয়ে আলোচনা করবো না, যখন চলে যাবে ঠিক তখনই তোমার এই পবিত্র জিনিসটা সম্পূর্ণরূপে অন্ধকারে অন্ধকারে চলে আসবে, উড়াল দিয়ে চলে গেছে। তুমি বাসায় এসে দেখলে যে তোমার খাঁচাটা একদম শূন্য খাঁচা পড়ে আছে। তুমি যখন শূন্য খাঁচার দিকে তাকায় থাকবা, তাকানোর পরে তোমার ভিতরে যে একটা উত্তাল সৃষ্টি হবে, একটা শূন্যতা সৃষ্টি হবে, একটা হাহাকার তৈরি হবে, এইটা আসলে তুমি পৃথিবীর কোনো সায়েন্স দিয়ে, পৃথিবীর কোনো জটিল তোমার ইকুয়েশন দিয়ে মিলাইতে পারবে না। মানুষটার সাথে এতদিন চলছে, তার আত্মার একটা খোরাক ছিল, আত্মার খাবার আছে যেটাকে বলে বডির খাবার একটা, আর আত্মার খাবার হচ্ছে শান্তি, সুখ। এই সুখের জায়গা, যখন এই সুখটা খাবার, আত্মাটা যখন এই খাবারটা পায় না, তখন ওই মানুষটার জীবন সম্পূর্ণরূপে উলট পালট হয়ে যায়। আজকে আলোচনার টপিক হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ, love & war. এই লাভ শব্দটা দেখার পরে তোমাদের ভিতরে অনেকেরই একটা নড়াচড়া দিয়ে উঠে, ভিতরে অনেকের ভিতরে হয়তো বা মোচড় দিয়ে উঠে, অনেকের লাইফের সাথে এই জিনিসটা হয়তো বা খুব খুব ওতপ্রোতভাবে জড়িত। সো আমার আসলে প্রচুর বইপত্র পড়া আছে। আমি ছোটোবেলা থেকেই প্রচণ্ড রকমের বই পড়ার একটা আগ্রহ ছিল। মানুষজনের সাথে আমার তেমন সম্পর্ক ওইভাবে না থাকলেও বই আমার জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ। সো আমার একটা বড়সড় পড়াশোনা কিন্তু এই ব্যাপারে আছে এবং আমার পছন্দের বইয়ের তালিকার মধ্যে রোমান্টিক বইগুলা সব থেকে বেশি ছিল। হ্যাঁ, সো এই যে প্রচুর বইপত্র পড়া এবং আমার বন্ধু বান্ধবদেরকে দেখা যারা কিনা এই জিনিসটার সাথে জড়িত ছিল, ভালোবাসা এবং রিলেশনশিপ যেটাকে বলে কথিত ভাষা জিএফ বিএফ। সো আমি আমার অভিজ্ঞতা থেকে, হুম আমার পড়াশোনা থেকে আমি তোমাদেরকে আজকে একটা টপিক বোঝাতে চাচ্ছি যে আসলে এই জিনিসটার সাথে মানুষের কি সম্পর্ক, মানুষ কীভাবে এটার সাথে ডিল করে, হিউম্যান বিহেভিয়ার কেমন, এবং এটা আসলে একটা একটা মানুষের, আমি স্টুডেন্ট বলতেছি না, একটা মানুষের, হ্যাঁ এটা যেই কোনো মানুষ হতে পারে, তার সাথে এটার আসলে যে দৈনন্দিন পদযাত্রা এবং এটার সাথে তার যে ডিল, এটা আসলে কেমন এবং এটা আসলে লাইফে কেমন ইফেক্ট ফেলায়, সেটা নিয়ে আলোচনা করব। দেখো, ভালোবাসা জিনিসটা আমার কাছে যেটা মনে হয়, আমি যেটা পার্সোনালি বিলিভ করি, আনডিফাইন একটা ব্যাপার। কারণ এটা কখনোই কোনো বেসিক জিনিসপত্র থেকে আসে না, যে কোনো একটা সোর্স অফ এনার্জি থেকে এটা আসতেছে, ব্যাপারটা এমন নয়। মানুষ নিজে থেকে ভালোবাসা তৈরি করতে পারে না। এই জিনিসটা আসলে মানে মানুষের পক্ষে তৈরি করা সম্ভব হয় না, এটা অটোমেটিক্যালি তৈরি হয়। একটা বয়সের পরে আসে মানুষজনের আসলে এই জিনিসটা ভিতর থেকে আসা শুরু করে একটা বয়ঃসন্ধিকাল পরে একটা ছেলে একটা মেয়ের প্রতি আকৃষ্ট হয়, দেন তাদের আস্তে আস্তে কথোপকথন, বর্তমান মিডিয়া যুগে হচ্ছে অনলাইনের মাধ্যমে তাদের যোগাযোগ হয় এবং একটা দীর্ঘ সময় কিন্তু একজন আরেকজন আরেকজনের সাথে কিন্তু কথোপকথন চালায়, অনেকে দেখা করে, তারপর আস্তে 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 করে একজন আরেকজনের সাথে খুব খুব ওতপ্রোতভাবে জড়িয়ে যায়। এটা কেমন জড়ানো জানো? এটাকে বলে হচ্ছে ডিপেন্ডেন্সি। এটাকে বলে হচ্ছে ডিপেন্ডেন্সি। এই ডিপেন্ডেন্সি ডিপেন্ডেন্সিটা আসলে কেমন? এই ডিপেন্ডেন্সিটা হচ্ছে সম্পূর্ণ একজনের যেই আত্মার যে তোমার পরিচালনা বা পদচারণা, এই প্রত্যেকটা জিনিস হচ্ছে আরেকজন মানুষের উপর নির্ভরশীল। তার মনন, তার যে ভিতরের সত্তাটুকু, যেটাকে আমরা রুহু বলি, এই এই রুহু জিনিসটা হচ্ছে আরেকজনের কন্ট্রোলে চলে যায়। অর্থাৎ তার করা কাজের মাধ্যমে তোমার নিজের ভালো লাগা মন্দ লাগা নির্ভর করতেছে। আর ভালো লাগা মন্দ লাগা জিনিসটা সম্পূর্ণ আসলে আত্মার সাথে সম্পর্ক। তোমার খিদা লাগছে, তোমার দৈনন্দিন জীবনে তোমার খাবার লাগতেছে, পানি লাগতেছে, ফুড, তারপর চিকিৎসা, এই যে নিড বেস জিনিসগুলো আছে, এগুলো কিন্তু তুমি নর্মালি ফুলফিল করতেই পারো। এই যে ডিপেন্ডেন্সিটা, তোমার খিদা কিন্তু আরেকজনের উপর নির্ভর করতেছে না, এবং তোমার চিকিৎসা, তোমার অন্যান্য নিড, যেটাকে বায়োলজিক্যাল নিড বলে, এটা কিন্তু আরেকজনের উপর নির্ভর করতেছে না। বাট তারপরেও তুমি তার করা কাজে তোমার হচ্ছে ভালো লাগা মন্দ লাগা, তোমার জীবনের একটা বড় একটা জিনিস তার উপর নির্ভর করতেছে। সে যদি তোমাকে ভালো রাখে তুমি ভালো থাকতেছো, সে যদি তোমার সাথে অন্যায় করে তুমি খারাপ থাকতেছো। তার মানে এই জিনিসটা সম্পূর্ণ নির্ভর করতেছে অ্যাকচুয়ালি আত্মার উপরে, ঠিক আছে? তো আত্মা কি জিনিস এটা নিয়ে আমি আজকে আলোচনা করব না। আত্মা কি জিনিস এটা বলার মতো যথেষ্ট ম্যাচিওর আমিও না, হ্যাঁ। সো এই যে ডিপেন্ডেন্সিটা, এই ডিপেন্ডেন্সিটা কোন পর্যায়ের, এই কোয়েশ্চেনটার আনসার কি তোমরা দিতে পারবা? যারা আসলে এই ধরনের রিলেশনে আছো তারা হয়তো এটা বুঝতে পারবা। দেখো, আমাদের পৃথিবীতে যত কবি, ঠিক আছে, যত গান, হ্যাঁ, এর মধ্যে সবথেকে সবথেকে ফেমাস কোনটা বলো তো? ফেমাস হচ্ছে বিচ্ছেদের গান, ফেমাস হচ্ছে না পাওয়া হাহাকার শূন্যতার কবিতা, শূন্যতার গান। হ্যাঁ, তো এই জিনিসগুলো কেন তৈরি হয়েছে? এই জিনিসটা তৈরি হয়েছে because of এই যে আত্মাটার কথা বললাম না, যে আত্মার ভালো থাকা মন্দ লাগা থাকা ডিপেন্ড ডিপেন্ড করতেছে আরেকজনের উপরে, সম্পূর্ণ আরেকটা সত্তার উপরে। ওই সত্তা যখন তোমার সাথে আননেসেসারি বা আনপ্রেডিক্টেবল জিনিস করবে, তখন তোমার ভিতরে একটা উত্তাল সৃষ্টি হয়, তোমার ভিতরে একটা সমুদ্রের ঢেউ তৈরি হয়, এবং এই ঢেউটা এত বেশি তোমার ভয়ঙ্কর যে তোমার লাইফের একটা বিরাট অংশ জুড়ে কেমনে যে চলে যাচ্ছে তুমি বুঝতেই পারবা না। তোমার লাইফের একটা বড় সড়ো একটা অংশ, অবিচ্ছেদ্য অংশ কিভাবে যে কেটে যাচ্ছে তোমার পক্ষে এটা পসিবল হয় না বোঝার। কারণ এটার যতই তুমি ম্যাচুরিটি আসে আর তোমার থাক না কেন, যতই তুমি বুঝো না কেন, তুমি এই জায়গাটাতে এসে আটকায় যাবা। কারণ এটা আসলেই খোদা প্রদত্ত, সৃষ্টিকর্তা প্রদত্ত। এই যেই অনুভূতি ভিতরে যে এটার যে একটা সূচনা, এটা সম্পূর্ণ নির্ভর করতেছে আত্মার উপরে। আত্মা জিনিসটাকে মানুষ চালাইতে পারে না। আত্মার সম্পূর্ণ নিয়ন্ত্রণ হচ্ছে আধ্যাত্মিক। কোথা থেকে কিভাবে নিয়ন্ত্রণ হচ্ছে আমরা কেউ জানি না। তো এই যে কষ্টটুকু তোমরা হয়তোবা জানো, অনেকে আত্মহত্যা করে, এবং পৃথিবীতে যত বেশি ফেমাস গান, কবিতা, এগুলোর সূচনাই হয়েছে হচ্ছে এই বিচ্ছেদের অংশটুকু থেকে। অর্থাৎ আরেকজনের উপর ডিপেন্ডেন্সি হওয়ার কারণে সে তোমার সাথে অন্যায় করছে বা সে তোমার মনে কষ্ট দিছে, সেই কষ্টটার কারণে মানুষজন ভিতরের হাহাকার গান কবিতার মাধ্যমে বাইর করে। এটা হচ্ছে ওয়ান অফ the most একটা জনরা যেটার মাধ্যমে কবিতা এবং গানের সৃষ্টি হয়েছে। হুম তো দেখো, এই জিনিসটা এতটাই এতটাই হচ্ছে তোমার জটিল একটা ব্যাপার যে কোনো মানুষের পক্ষে এমন হবে না যে বসে ডিফাইন করে ফেলতেছে বা একটা গোল মিটিং করে কিংবা একটা বিতর্ক সৃষ্টি করে দেন একদল হচ্ছে জিতে যাচ্ছে এটা বলে, এটা কখনোই হয় না। কখনো লজিক দিয়ে তুমি এই জায়গাটাতে চিন্তা করতে পারবে না, মাথায় রেখো এই জায়গাটাতে লজিকের কোনো কাজ নাই। হুম কারণ আত্মা জিনিসটা এইভাবেই চলে। হ্যাঁ, একটা উদাহরণ দিই তোমাকে আমি। হুম মনে করো যে তুমি বাসায় কোনো একটা পোষা প্রাণী পালতেছো। মনে করো যে ছোটোবেলায় তো অনেকে অনেক কিছু পালে, মনে করো যে বক পাখি, আমার নিজের কথাই বলি, একটা বক পাখি তুমি পালতেছো। এই যে বকটাকে তুমি পালতেছো তোমার শখ থেকে, তুমি নিয়ে আসছো, ছোটো একটা বাচ্চাকে নিয়ে আসছো, খাওয়াইছো, ওটার যত্ন নিছো, দেন একটা সময় এটা লালিত পালিত হয়ে অনেক বড় হয়েছে। তারপর হঠাৎ করে এসে একদিন দেখলা যে এটা উড়াল দিয়ে চলে গেছে, চলে গেছে। তুমি বাসায় এসে দেখলা যে তোমার খাঁচাটা একদম শূন্য খাঁচা পড়ে আছে। তো তুমি যখন শূন্য খাঁচার দিকে তাকায় থাকবা, তুমি যখন শূন্য খাঁচার দিকে তাকায় থাকবা, তাকানোর পরে তোমার ভিতরে যে একটা উত্তাল সৃষ্টি হবে, একটা শূন্যতা সৃষ্টি হবে, একটা হাহাকার তৈরি হবে, এইটা আসলে তুমি পৃথিবীর কোনো সায়েন্স দিয়ে, পৃথিবীর কোনো জটিল তোমার ইকুয়েশন দিয়ে মিলাইতে পারবে না যে শূন্যতাটুকু তোমার তৈরি হবে ভিতরে। যদি তুমি এটা মিলাইতে পারতা, যদি মানুষের পক্ষে এই ইকুয়েশনটা মিলানো সম্ভব হইতো, তাহলে কিন্তু কখনোই কবি, তারপর হচ্ছে লেখক, তারপর হচ্ছে বিচ্ছেদ এই দুনিয়াতে সৃষ্টি হইতো না। এটা হচ্ছে এমন একটা ব্যাপার। তো যদি বলো এটা কেন সৃষ্টি হইলো এরকম, তুমি যে তাকায় আছো ওইটার দিকে, তোমার ভিতরে যে একটা শূন্যতা তুমি দেখতেছো, তোমার ভিতরে যে একটা উত্তাল সৃষ্টি হচ্ছে, এটাকে বলে হচ্ছে মায়া। এটাকে বলে হচ্ছে কি? মায়া। এই মায়া জিনিসটাকে তুমি কিভাবে ডিফাইন করবা? কোনোভাবেই ডিফাইন করা সম্ভব না। মায়া হচ্ছে এমন একটা জটিল জিনিস, কখন কার প্রতি মায়া সৃষ্টি হয়, কেন সৃষ্টি হয়, there is no logic. কোনো লজিক দিয়ে তুমি এটা, পৃথিবীর কোনো লজিক দিয়ে তুমি এটাকে ডিফাইন করতে পারবা না।
বুঝছো? এই জন্য হয়তো বা তোমরা মাঝে মধ্যে কিছু ভিডিও সামনে দেখো যে মানুষগুলা অ্যাকচুয়ালি দেখা যাচ্ছে যে একজনের জন্য কোনো একটা মানুষকে হয়তো পছন্দ করতো, ওই মানুষটা হয়তো বা আর নাই, তার লাইফে নাই, অন্য কারোর জীবনে চলে গেছে, সে কিন্তু ওই জায়গাটাতেই পড়ে আছে, আর বিয়ে করে নাই কিংবা ওই জায়গাটাতেই পড়ে আছে। যেমন আমাদের কবি বেলাল হাফিজ, ওনার নাম শুনছো হয়তো বা অনেকে, কবি বেলাল হাফিজ, উনি কিন্তু হেলেন নামে একটা মেয়েকে আমি ভুল করে না থাকলে ভালোবাসতেন এবং ওই জীবদ্দশায় উনি লিখছেন কবিতার বই। এটাতে উনি উনার এই যে পছন্দের মানুষটা ওনাকে নিয়ে সব কবিতায় লেখা লেখছেন ওই জায়গাটাতে, এবং প্রত্যেকটা কবিতায় ওনার শূন্যতা, ওনার হাহাকার ফুটে উঠতেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শেষ যে দেখাটা ওনার হয়েছিল ওনার পছন্দের মানুষের সাথে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরির ওইখানে রিক্সা দিয়ে আসছিল ওই পছন্দের মানুষটা ওনার, আসার পরে ওনাকে বলছিল যে বিয়ে হয়ে যাবে। কবি চুপচাপ ওইখান থেকে চলে আসলেন এবং সারাটা জীবন কিন্তু উনি একা কাটাইছেন, আর বিয়ে শাদী করেন নাই। ওনাকে একজন উপস্থাপিকা জিজ্ঞেস করছিল যে আপনি কেন বিয়ে করেন নাই, তো উনি আনসারে বলছিল আমি আসলে বিয়ে করি নাই ব্যাপারটা এরকম না, আমাকে কেউ বিয়ে করে নাই। এই যে কথাগুলোর মাঝখানে যে কতটুকু কষ্ট, কতটুকু অভিমান লুকায় আছে, এটা আসলে সাধারণ মানুষের পক্ষে বোঝা সম্ভব না। তো আমি তোমাদেরকে হয়তো মেইন যে টপিকটা হয়তো আমি তোমাকে ভিতরে যেটা আছে এটা বুঝাইতে পারতেছি না, এটা আমার পক্ষে সম্ভব কিনা আমি আদৌ জানি না, বাট আমি এটা বলতে চাচ্ছি যে এই ভালোবাসার খপ্পরে পড়ে এই আত্মার ডিপেন্ডেন্সি আরেকজনের উপরে দিয়ে কোনো মানুষের লাইফ স্বাভাবিকভাবে চলতে পারে না। এখন বলতে পারো যে ভাই আপনি সব কিছু নেগেটিভ বলতেছেন ভালোবাসা নিয়ে, পজিটিভ অনেক কিছু আছে, ভালোবেসে মানুষজন অনেক দূর পর্যন্ত এগিয়ে যায়, হ্যাঁ ভালোবেসে মানুষজনের লাইফের পরিবর্তন হয়ে যায়, কিন্তু এটার পরিমাণ না অনেক কম। সম্পূর্ণ আমি এটা তোমাদেরকে কনফিডেন্টলি বলতে পারি। কেন জানো? কারণ নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রেই কোনো ভালোবাসা টিকে না। এটার কারণ কি? এটার কারণ কি দুজনের ভিতরে একটা সময় ভালোবাসা ছিল, পরে একটা সময় ভালোবাসা চলে গেছে, এরকম না। যেটা হয় যখন দুইটা মানুষ থাকে, মনে করো যে এই একটা মানুষ, এই একটা মানুষ, ভালোবাসা তখন সৃষ্টি হবে যখন দুজন দুজনকে সেমভাবে চাবে, দুজন দুজনকে একইভাবে চাবে। যখন এখান থেকে একজনের মাইন্ড চেঞ্জ হয়ে যায়, একজনের ভিতর থেকে ইমোশনটা চলে যায় ওই অপোজিট মানুষের জন্য, তখন আসলে বিপত্তিটা সৃষ্টি হয়। যেই মানুষটার ডিপেন্ডেন্সি নির্ভর করতেছে এর উপরে, হঠাৎ করে এই মানুষটার ডিপেন্ডেন্সি চলে যাচ্ছে, অর্থাৎ সে আর তার ডিপেন্ডেন্সির জায়গা, অর্থাৎ তার আত্মার শান্তি নির্ভর করতেছিল ওই মানুষটার উপরে, সে ওই আত্মার শান্তিটুকু হঠাৎ করে শূন্যতায় পড়ে যায়, আর শান্তির জায়গাটুকু আর থাকে না, স্টেবল থাকে না। ওই সময়টাতে ওই যে মানুষটা, যে মানুষটা হচ্ছে ভিতরে ভিতরে কষ্ট পাইল, তার আসলে কি করার থাকে? সে আসলে তার জীবনটাকে কিভাবে পরিচালনা করে?
ওই যে মানুষটার সাথে এতদিন চলছে, তার আত্মার একটা খোরাক ছিল, আত্মার খাবার আছে যেটাকে বলে, বডির খাবার একটা, আর আত্মার খাবার হচ্ছে শান্তি, সুখ। এই সুখের জায়গা, যখন এই সুখটা খাবার, আত্মাটা যখন এই খাবারটা পায় না, তখন ওই মানুষটার জীবন সম্পূর্ণরূপে উলটপালট হয়ে যায়। এই জন্যই এটা হচ্ছে সবথেকে জটিল একটা জিনিস, যেহেতু জিনিসটা নির্ভর করতেছে সম্পূর্ণ আরেকজনের উপরে, এবং ওই মানুষটার মাইন্ড কখন যে চেঞ্জ হয়ে যাচ্ছে গড নোজ। এই জন্য আমি তোমাদেরকে প্লিজ আবারও বলতেছি, উপসংহারে চলে আসি, তোমরা যারা কোনো মানুষের উপর ডিপেন্ডেন্ট হবা, বিবাহ বহির্ভূত সম্পর্ক যেটাকে বলে, কারোর উপর ডিপেন্ডেন্সি নিয়ে আসবা, একটু ভেবে চিনতে বুঝে করার চেষ্টা করবা। জানি এখানে আসলে ভেবে চিন্তে করার কিছু নাই, কারণ সম্পূর্ণ জিনিসটা নির্ভর করতেছে আধ্যাত্মিক একটা ব্যাপারের উপরে, যেখানে মানুষের কোনো কন্ট্রোল নাই। আত্মা জিনিসটার কন্ট্রোল তো শুরুতেই বললাম মানুষের হাতে নাই, বাট তাও আমি তোমাদেরকে বলবো একটু ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে থিঙ্কিং করে তারপর তুমি এই রাস্তায় যাবা এবং এটা ভেবে চিনতে যাবা। কোনো একটা জিনিসের মোহ পড়ে ঠাস করে চলে গেলাম, তাহলে কিন্তু তোমার এই যে একটা খারাপ বা একটা সিচুয়েশন তোমার কিন্তু এখানে তৈরি হয়ে যেতে পারে, যেটা তোমার সারা জীবন বয়ে বেড়াইতে হবে। এই যে খারাপ ফিলিংস, এটা কি জানো মানুষের ভিতরে যেই ফিলিংসটা, এই যে বিশেষ করে এই ভালোবাসার ফিলিংসটা, এই ফিলিংসটা খুবই হচ্ছে পবিত্র আকারে থাকে। হ্যাঁ, যদি সঠিক মানুষ থাকে এই ফিলিংসটা হচ্ছে পবিত্র। যদি মানুষটা সঠিক হয়, যে মানুষকে তুমি ভালোবাসতেছো, এই মানুষটা যদি সঠিক হয়, তখন হচ্ছে ভালোবাসাটা পবিত্র থাকে এবং তোমার ফিলিংসটা ততদিন পর্যন্ত ফিলিংস থাকবে যতদিন পর্যন্ত এই মানুষটা হচ্ছে তোমার সাথে ভালো বিহেভ করবে, এই মানুষটা তোমাকে সমানভাবে চাবে, তোমার প্রতি সমানভাবে অ্যাটাচমেন্টে থাকবে, সমানভাবে তোমার প্রতি ইমোশন মানে ভিতরে ফিল করবে। যখনই এই মানুষটা তোমার সাথে উল্টাপাল্টা করা শুরু করবে, যখন তোমার প্রতি তার ইমোশনটা চলে যাবে, কেন চলে যাচ্ছে এটা নিয়ে আলোচনা করবো না, যখন চলে যাবে ঠিক তখনই তোমার এই পবিত্র জিনিসটা সম্পূর্ণরূপে অন্ধকারে অন্ধকারে চলে আসবে, ডার্কনেস, অর্থাৎ তোমার পৃথিবী ডার্কে চলে যাবে। তোমার কাছে মনে হবে যে এই ফিলিংসটার থেকে খারাপ ফিলিংস পৃথিবীতে আর কিচ্ছু নাই, কোন ফিলিংস আসলে এটা দিয়ে তুমি ডিফাইন করতে পারবে না। এজন্য আমি তোমাকে আবারও বলতেছি, আমি জানি না কতটুকু বুঝাইতে পারতেছি তোমাদেরকে, তোমাদের প্রতি হাত জোর করে আমি রিকোয়েস্ট করবো, তোমরা যারা স্টুডেন্ট আছো আমার, অথবা স্টুডেন্টের বাইরে যারা আছো, তারা দয়া করে যখন তুমি তোমার আত্মার ডিপেন্ডেন্সিটা আরেকজনের উপরে দিবা, আত্মার খাবারটুকু তুমি আরেকজনের উপর নির্ভর করবে, সে খাবার দিলে তোমার আত্মা শান্তি পাবে, সে তোমাকে শান্তি দিলে তোমার আত্মা শান্তি থাকবে। এই জিনিসটা যতদিন পর্যন্ত তুমি করতে চাবা বুঝে শুনে করবা। এই জিনিসটাতে যাওয়ার আগে বুঝে শুনে তারপর পা আগাবা, কারণ পুরো লাইফটা হেল হয়ে যেতে পারে। অ্যাডমিশন সময়টাতে অনেকেই আছে, ইভেনচুয়ালি আমার অনেক ফ্রেন্ড আছে যারা বিশ্ববিদ্যালয়ে ওঠার পরেও ওয়ান ওয়ানে হচ্ছে প্রথম যেই সেমিস্টার, এটাকে বলে ওয়ান ওয়ান, হ্যাঁ ফার্স্ট সেমিস্টার, এই সেমিস্টারটাতে প্রেম করে দেখা গেছে যে সে অনেক তুখোড় স্টুডেন্ট ছিল, এই ফিলিংসটার কারণে, কারণ তার অপোজিট মানুষটার ফিলিংস চলে যাওয়ার কারণে, তার ফিলিংস স্টিল এলাইভ থাকার কারণে সে প্রচণ্ড রকমের নেশাখোর হয়ে গেল এবং তার যে খারাপ লাগা, তার যে ওই যে এটার যে একটা প্রেশার, এটার যে একটা কষ্ট, এটা পৃথিবীর জঘন্যতম কষ্ট। এই কষ্টটুকু সে নিবারণ করার জন্য সে যত খারাপ রাস্তা আছে ওগুলো চুজ করে ফেলে।
এটাই হচ্ছে বেশিরভাগ মানুষের বিহেভিয়ার। যখন এই কাজটা সে করে তখন আসলে দেখা গেছে তার ওয়ান ওয়ানে প্রচুর ড্রপ পড়ে গেছে, প্রচুর তার হচ্ছে পরীক্ষার রেজাল্ট খারাপ আসতেছে, সে আর ওইখান থেকে কামব্যাক করতে পারে নাই। যদিও মানুষকে ডিফাইন করা যায় না, মানুষ কখন কামব্যাক করে ফেলে, মানুষের লাইফে কখন কি করে ফেলে মানুষ জানে না। বাট আমি চাচ্ছি যে আননেসেসারি প্রবলেমে কেন পড়বা, দরকার নাই তো। যদি তোমার ফিলিংসটা থেকে তুমি তো আসলে দামায় রাখতে পারবে না, বাট সময় বুঝে শুনে করবা। যখন তোমার অ্যাডমিশন সময় থাকবে, ওই অ্যাডমিশনের পিরিয়ড যদি তোমার চলে যায়, মনে করো সেকেন্ড টাইম সহ অ্যাডমিশনের দুইটা বছর যদি চলে যায়, তাহলে তোমার হাতে আর কোনো দরজাই খোলা থাকবে না, তোমার হাতে আর কোনো দরজাই খোলা থাকবে না। সো দরজা খোলা না থাকার আগে তুমি নিজে সচেতন হয়ে যাও। আমি জানি না কোন সচেতনের কথা তোমরা বুঝতেছো বা আমি বুঝাইতেছি যেটা সেটা বুঝতে পারতেছো কিনা, বাট আমি তোমাদেরকে আসলে ওভারঅল যে কথাগুলো বললাম আমার পড়াশোনা থেকে, আমার জ্ঞান থেকে, ক্ষুদ্র জ্ঞান থেকে বোঝার চেষ্টা করবা, সেই অনুযায়ী চলবা। সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।